নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলো কথা না বাড়িয়ে ঝটপট শুরু করে দিই আজকের রেসিপি। আজকে বানিয়েছি আমি পালক পনির। খুবই সহজে আর খুবই সিম্পল ভাবে চেষ্টা করেছি তোমাদের সামনে তুলে ধরতে। অনেকে অনেকভাবে খেয়েছো, তো তোমাদের অনুরোধ করব শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থাকো। এর জন্য আমি পালং পাতা নিয়েছি বা পালং শাক নিয়েছি তিনশো গ্রাম, আর আগের থেকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর পালংয়ের যে ডাঁটাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি নিয়ে নিই। তো চলো এর জন্য আমি আরও নেব কিছু উপকরণ। সেটা হচ্ছে নিয়েছি দেড়শো গ্রাম পনির, নিয়েছি পঁচাত্তর গ্রাম টমেটো, পঞ্চাশ গ্রাম পেঁয়াজ, আর রসুনের একটা কোয়া আমি পুরোটা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো লঙ্কা। অবশ্য ঝালটা তোমরা কম বেশি করতে পারবে। তো প্রথমে যেটা করব সেটা হচ্ছে পনিরটাকে আমি কেটে নেব। আর তোমাদেরকে একটা টিপস দিই, সেটা হচ্ছে অনেকে রসুন ঠিকভাবে আমরা পছন্দ করি না, কাটতে পারি না বা ছাড়িয়ে নিতে পারি না। তো তোমাদেরকে বলবো, তো তারা অবশ্যই একটা উষ্ণ জল উষ্ণ জল গরম করে তোমরা রসুনটা যদি ভিজিয়ে রাখো কিছুক্ষণের জন্য, তাহলে খুব সহজে ছাড়িয়ে নিতে পারবে। তো আমি দেখো একটা চপার নিয়েছি, তো এর মধ্যে আমার কাজটা সুবিধা হবে বলে আমি এটার মধ্যে করে নিয়েছি কাজটা। তো রসুনটাকে খুব মিহি করে কেটে নিতে হবে, তাতে তোমরা যাতেই করো না কেন। তো দেখো কতটা মিহি কুচি করে নিয়েছি। আর একদিকে আমি কিন্তু উষ্ণ গরম জল করে তাতে হাফ চামচ লবণ দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা পনিরগুলো। তাতে করে পনিরটা কিন্তু অনেকটা নরম হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হবে। আবারও কিন্তু এখানে পেঁয়াজটা দেখো কুচিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে অবশ্য যেন কুচানোটা খুবই সরু হয়, তাতে করে পালক পনিরটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একইভাবে টমেটোটাও কিন্তু কুচিয়ে নিলাম। তোমাদের কাছে থেকে দেখাচ্ছি, দেখো কতটা সরু করে কুচিয়ে নিয়েছি। অবশ্যই তোমাদের অনুরোধ করব এইভাবে কুচিয়ে নিতে। তো চলো এখানে আমি দেড় কাপ জল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এবার দিয়ে দেবো পালং পাতাগুলো। তারপর আমি দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, আর ঢাকনা দিয়ে দুই মিনিট পর কিন্তু আমি এটা ছেঁকে তুলে নেব। দুই মিনিট হয়ে গেছে, পালং পাতাটা কিন্তু আমার খুব ভালোভাবে কুক হয়ে গেছে। আর এটাকে আমি তুলে নিচ্ছি বরফ জলে, বা কিছুটা পরিমাণ বরফ নিয়েছি ঠান্ডা জলের মধ্যে। তাতে করে নেয়ার কারণ হচ্ছে পালং পাতার যে রংটা বা সবুজ যে রংটা, সেটা পালক পনিরের মধ্যে খুবই ভালো লাগবে। তো এইদিকে দেখো পাতাটা ঠান্ডা হয়ে গেছে, খুব ভালো করে জলটা নিংড়ে নিচ্ছি। তারপর আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি, একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবো। তার মধ্যে আমি দুটো লঙ্কা নিয়েছিলাম, সেটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আর সামান্য একটুখানি জল দিয়ে এটা পেস্ট তৈরি করে নেবো। এই রান্নাতে খুব বেশি কিন্তু জল ব্যবহার হবে না। দেখো পেস্টটা তৈরি হয়ে গেছে। আমি এদিকে কিন্তু কড়াই নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ রিফাইন অয়েল, আর দিয়ে দিচ্ছি ঘি। তাহলে কিন্তু পুরো রান্নাটাই তোমরা ঘিয়ে করতে পারবে। এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ জিরে, গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। তারপর কিন্তু আমি এটা পনেরো সেকেন্ডের জন্য নেড়ে নেব, খুব বেশি কিন্তু লাল করা যাবে না, দেখতে পাচ্ছ। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পরেও কিন্তু আমি আবারও দেড় মিনিট মতো নেড়ে নেব। খুব বেশি কালার আসবে না, দেখো কতটুকু কালার নিয়ে আসছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
এবার আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া টমেটো। আমি আবারও কয়েক সেকেন্ডের জন্য নেড়ে নেব। এখানে কিন্তু আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। দেখো এখানে হয়ে গেছে। এবার হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো আর দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ জিরে গুঁড়ো। আমি এবার আঁচটাকে কমিয়ে রেখে নেড়ে নেব এক মিনিটের মতো, তাহলে কিন্তু মশলাটা কষানো হয়ে যাবে। এখানে যেহেতু যেহেতু কোনো রকম জল ব্যবহার হচ্ছে না, অবশ্যই খেয়াল রাখতে হবে আঁচটা যেন কমানো থাকে। আর দিয়ে দিলাম সামান্য গরম মশলা গুঁড়ো। আমি আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব পেস্ট বা পালং পাতার যে পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটুখানি জল দেব, দেখো, আর এর থেকে বেশি জল দেওয়া যাবে না। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষানো রয়েছে, মিশিয়ে নেব পালক পাতার সাথে। খুব ভালো করে এটা মিশিয়ে নেওয়ার পর খুব বেশি সময় লাগবে না, রান্নাটা যেহেতু অনেকটা এগিয়ে রয়েছে। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ বা হাফ চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। অবশ্যই চিনিটা ব্যবহার করতে হবে, তাহলে রান্নার যে স্বাদ সেটা কিন্তু খুব ভালোভাবে ব্যালেন্স হবে। তো প্রায় আমি এখানে দেড় মিনিট মতো কিন্তু একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখো হাফ ইঞ্চি আদা আমি এখানে কুচিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আদাটা ব্যবহার করলে আমার কিন্তু ভীষণই ভালো লাগে, সেই কারণে আমি তোমাদের সাথে এভাবে দেখালাম। চাইলে কিন্তু তোমরা মশলার সাথেও আদাটা ব্যবহার করতে পারো, কিন্তু তোমাদের অনুরোধ করব একবার অবশ্যই রেসিপিটি আমার মতো করে রান্না করে খেয়ে দেখো, তারপর তোমরা জানাবে তোমাদের কেমন লেগেছে। পনিরটা ভিজিয়ে রাখার কারণে কিন্তু দেখো অনেকটা নরম হয়েছে। আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পনিরটা। চাইলে কিন্তু তোমরা পনিরটা ভেজেও ব্যবহার করতে পারো। আর এবার আমি দিয়ে দিলাম কাসুরি মেথি। পনিরটা কিন্তু খুব বেশি লাল করে ব্যবহার করলে পালক পনিরের মোটেই ভালো লাগে না। তো খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নেওয়ার পর আমি দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। খুব ভালোভাবে এটা মেশানো হয়ে গেছে। এবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছে। ফিরে আসলাম দুই মিনিট পর। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে রান্নাটা ঠিক কীরকম হয়েছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার এটা পরিবেশন করবার পালা। আমি এটা পরিবেশন করে নিচ্ছি। আর প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরকে বলছি এখানে আমি কিন্তু ফ্রেশ ক্রিম ব্যবহার করিনি, আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম অল্প একটু বাটার। আর এখানে দেখো আমি এক চামচ নিয়েছি সর আর এক চামচ নিয়েছি দুধ। যারা যাদের হাতের কাছে ফ্রেশ ক্রিম থাকবে না তারা কিন্তু এভাবে নিয়ে এক মিনিটের মতো কিন্তু একটু চামচ দিয়ে ফেটে নেবে, তাহলে কিন্তু ফ্রেশ ক্রিমের মতো যে ক্রিমটা হবে সেটাই কিন্তু এতে ব্যবহার করতে পারবে। এটা খেতে ভীষণই ভালো লাগে। তারপর কিন্তু আমি এটা মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা দেখলে যে আমি কিভাবে খুবই সহজেই তৈরি করে নিলাম রেসিপিটি। তো আশা করি তোমাদের কাজে লাগবে আর ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের অনুরোধ করব বন্ধুদের সাথে শেয়ার করবে আর ভিডিওটিতে একটি লাইক করে দেবে। আর যারা নতুন বন্ধু রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দেবে। আমি নতুন ভিডিও দিলে খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে ভুলবে না। তোমাদের একটা কমেন্টই আমাদেরকে এগিয়ে নিতে সাহায্য করবে। অবশ্যই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য একটা রেসিপিতে, সে পর্যন্ত তো নমস্কার।